হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি সুখবর।
বন্ধু তামিমকে দেখতে দেশে ফিরছি। হঠাৎ লাইভে এসে ভক্তদের সুখবর দিয়ে একই বললেন সাকিব আল হাসান। হ্যাঁ দর্শক, সংবাদের বিস্তারিত জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, ডিপিএল এ ম্যাচ চলাকালীন হঠাৎ করেই হার্ট অ্যাটাক করেন দেশের ওপেনার তামিম ইকবাল। তড়িহড়ি করে সাভারের একটি হাসপাতালে তার চিকিৎসা করা হয়। মহান আল্লাহ পাকের রহমতে মৃত্যুর দুয়ার থেকে বেঁচে ফেরেন তামিম। আর সেই তামিমকে নিয়ে যখন ক্রিকেট পাড়ায় সবাই মোনাজাতে দোয়া করছিল, ঠিক তখনই চুপ করে থাকতে পারলেন না সাকিব আল হাসান। নিজের জন্মদিনকে ভুলে গিয়ে বন্ধু তামিমের জন্য সবাইকে দোয়া করতে বলেন। জুলাই আন্দোলনের মামলা থাকার কারণে সাকিব নিজের দেশে আসতে না পারলেও নিজের বাবা মাকে পাঠিয়েছেন তামিমকে দেখে আসতে। কিন্তু তাতেও যেন নিজেকে দায়ী মনে করছেন সাকিব। বন্ধু তামিমকে এক পলক দেখার জন্য এবার মামলা হামলার ভয় না করে লাইভে এসে সাকিব বলেন, আমি কাউকেই ভয় পাই না, তামিমকে দেখতে অতি শীঘ্রই দেশে ফিরছি, এতে আমার জেল হলে হোক, তবু তামিমের জন্যই দেশে ফিরব। তো দর্শক, আপনারাও কি চান সাকিব আল হাসান দেশে ফিরুক? আর দেশে ফিরলে সে গ্রেপ্তার হলেও অন্তত তার শাস্তি কম হোক? এ ব্যাপারে জানিয়ে দিন আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে।